Good morning বন্ধুরা, আমরা সবাই মিলে যাচ্ছি একটু মাঠে। ওখানে লাল আলু তুলছে, যেটা মিষ্টি আলু বলে, সেই মিষ্টি আলুটা তুলছে, সেটা দেখতে। তা আমাদের সবাই চলে এসছে। এবার
আমিও চলে আসছি।
কালকে বিয়ের ভোজ খাইছি, আজকে লাল আলু খাবো।
দেখুন এই যে হচ্ছে মাঠ, আর সবাই লাইন দিয়ে আসছে। এখন তো শীতের সিজন, শীতের সিজনে ফসলটা বেশি হয় এই সব মাঠে। আলু সব রকম, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সব রকম চাষ এখানে আছে। তাই এই দেখুন আলু লাগিয়েছে। বুড়ি, এই আলু বাগানটা তোদের?
হ্যাঁ, এইটা আমাদের।
এইটা। আর এই দেখুন মিষ্টি আলু গাছ, পুরোটাই মাঠটা মিষ্টি আলুর। আর আমার এই যে ভাইরার মিষ্টি আলু তোলার কাজ চলছে, এই দাদা তুলছে মিষ্টি আলু।
কি সুন্দর আলু
দেখো যাইবো
মিষ্টি আলু। এই বাড়ি নিয়ে যাবো, যাই খিচুড়ি রাঁধতে সবাই রে খাওয়াবো বাড়ি নিয়ে।
আর আমাদের জামাইও এসছে, জামাই এসে দাঁড়িয়ে আছে দূরে।
এই গাছগুলো তুলে নিছো নাকি?
হ্যাঁ, গাছ না তুললে তো হবে না।
কই মোটা মোটা হয় নাই তো, বেশি ভালো হয় নাই না?
বীজ তোলা না,
আরে বীজ করছিল না,
বীজ তোলা আর কি হবে,
ওই একটা কাটে গেল।
এগুলো বীজ করছিল।
কেটে যাবে, কেটে যাবে বাবু। আচ্ছা
ওইটার পলকটা চওড়া বেশি।
দেখুন কি সুন্দর সুন্দর আলু সব তোলা হচ্ছে।
বোঝো না,
এই এই যে দেখো দেখো,
কি সুন্দর আলগা মাটিতে, মাটির মধ্যে গাছটা বেরোয়েছে। ওই যে একটা কেটে গেছে,
কেটে গেছে,
ভেঙে যাবে, ভেঙে যাবে।
জামাই, তোমাদের কি এরকম শাক আলু আছে?
শাক আলু না, লাল আলু।
লাল আলু চাষ হয়
লাল আলু আমাদের ওখানে চাষ হয়। হ্যাঁ, আমাদের এখানে সব রকমই চাষ আছে।
তাই?
হুম, এখানে হচ্ছে চাষ বেশি আমাদের এখানে।
ওই যে
ও, এর
কি চাষ?
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ
থেকে বেশি চাষ না?
শ্যামলের শ্বশুর বাড়ির ওইখানে ওইদিকে বাড়ি,
আমি তো অতটাই জানি না যে শ্যামলের শ্বশুর বাড়ি ওখানে বাড়ি,
মানে ওই ওই দিকে প্রশান্তদের বাড়ির দিকেই তো শ্যামলের ভাইরার বাড়ি আর প্রশান্তদের বাড়িতে এক জায়গায়, এই জামাইও সেই জায়গায় রয়েছে।
ওই যে পানকৃষ্ণর বাড়ি।
ওখানে কিন্তু চাষ বেশি এখানে এই মাঠের থেকেও।
কাশির বিয়ে, কাশির বিয়ের সময় গেছিলাম।
হ্যাঁ,
সব রকমই এখানে তো রকমই
আমরা কি আজকে বাড়ি যাব?
কিন্তু তোমাদের ওখানে কিন্তু ফুলের চাষটা বেশি,
ফুল চাষ সব রকমই বিভিন্ন রকম।
আমি দেখে এসেছি ফুলের চাষটা বেশি হয়,
সবজিটা সব থেকে বাদাম বিখ্যাত ওদের ওইখানে।
হুম,
তাই না?
হুম, প্রচুর।
আমাদের মতন বাদাম কেউ ফলাতে পারে না তো।
ঘর সুন্দর একদম। না
মামাদের বাদাম চাষ করে, মামারা বড়দের বড়দের হলে তিন কুইন্টাল চার কুইন্টাল করে, আর আমাদের হলো আট কুইন্টাল ন কুইন্টাল বিঘেতে।
আট ঘন্টার।
তাহলে তোমাদের ওখানে মাটি ভালো,
মাটি ভালো না, ট্রিটমেন্ট আমাদের কাছে।
হ্যাঁ, মাটি ভালো, চাষের
ট্রিটমেন্টটা ভালো, তাই তো?
হ্যাঁ,
<laughs>
আলুও তো ভালো হয়, মানে একশো দশটা একশো কুড়ি টাকা আলু হয় না এই আলুগুলো।
তাহলে আপনারা শুনতে পারলেন যে চাষের ট্রিটমেন্টেরও দরকার আছে। ট্রিটমেন্ট ভালো না হলে কিন্তু চাষের ফলন হয় না। তাই জামাই বললো আজকে যে না, ট্রিটমেন্ট ভালো হলে ফসল ভালো হয়। এখানে তিন কুইন্টাল বাদাম হয়, আর জামাইদের ওখানে কিন্তু আট কুইন্টাল ন কুইন্টাল বাদাম হয়। তার মানে ট্রিটমেন্টটা ভালো, তার জন্য বাদামটা বেশি হয়।
দেখো একটা আলু
হ্যাঁ অনেক বড় তো।
তোল, কি সুন্দর হয়েছে।
কি সুন্দর এরকম আলু হলে না, আমার জামাই এরকম আলু লাগাইছিল একবার না খুবই মানা, এরকম বড় বড় আলু হয়েছিল। আজকে আমার মেসো নাই ঠিকই, কিন্তু আমার মেসোর এই মিষ্টি আলু চাষ দেখে আমার মনে পড়ছে। এই যে এই যে একটা,
কই ওই যে সব বেরিয়ে গেছে।
এই যে মাটিটা পুরো আলগা মাটি না, আলগা মাটি দিয়ে মানে
মাটি ভালো হয়,
এই দেখো একটা।
বেশি সুন্দর লাগছে।
লাগানোর জন্য নট রাখছে তো, সেই সেইখান থেকে আর কি ই বের করছে।
ও সেগুলো
হ্যাঁ, যেটা লাগানো হচ্ছে সেটা হবে আলু বড় বড়।
ওই শ্যামল গীতায় গেছিল না, এইরকম মোটা মোটা এত বড় বড় আলু, অনেক
এইগুলো তো আনকাই হয়েছে না চারদিকে।
হ্যাঁ, এগুলো নতা লাগাবে ওই সেইখান থেকে।
বড় বড়।
এবার মিষ্টি আলু তোলা হচ্ছে, মিষ্টি আলুটা তোলাই দেখালাম, এবার পরে আবার আসবো। আমার শাশুড়ি শাক সবজি ভালোবাসে, মিষ্টি আলুর শাক নিয়ে যাবো কয়টা।
মাঠ থেকে ঘুরে এলাম, এসে দেখছি আমার শালির এতগুলো মুরগি আছে। দেখো মুরগিগুলো কত সুন্দর সুন্দর বড় বড়, সব দেশি মুরগি কিন্তু। আমি এখন রনপুর হাটে যাচ্ছিলাম, তা হাটে যেতে যেতে কি সুন্দর দেখুন ফুলের বাগান। এই দেখুন ফুলের বাগান, তার পাশে হচ্ছে পটল গাছ। দেখুন লাল লাল পটল পেকে গেছে সব। হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই গাছগুলো কত সুন্দর লাগছে দেখুন। আর লাগিয়েছে কি সুন্দর সোজা লাইন করে, যে এই যে যে গ্যাপগুলো আছে এর ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পটলগুলো তুলবে, সেই জন্যে এই মাঝখানে গ্যাপ রাখে পটল তোলার জন্যে। পুরো মাঠটাই যে। তো আমি চলে এসেছি রনপুরের হাটে। এটা হচ্ছে রনপুর এই চাষিবাসী এলাকায় যে হাট, সেই হাটে চলে এসেছি। এখানকার দেখুন চাষিরা কি কি সবজি নিয়ে আসে, খুব সুন্দর সুন্দর সবজি আছে এখানে। সবজি সব গ্রামগার চাষি পাশি সব সবজি নিয়ে এসছে। আর আমার ভাইরা যে সব বীজ নিয়ে বসে গেছে হাটে। এখানেও বীজ চারা, এখানেও বীজ আছে, চারা আছে।
ভাইরা রয়ে গেল, আর আমি এখন বাজার নিয়ে চলে যাচ্ছি বাড়ি। এই গ্রামগঞ্জে আসলে শুধু মাঠঘাট দেখে যে সবজিগুলো চাষ করে সেগুলো দেখে না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে। তা দেখুন কি সুন্দর সবজি আছে এখানে। এই হচ্ছে ফুলকপি, দেখুন কত বড় মাঠ, আর ওই পাশে আছে ফুলের বাগান। দেখুন ওদিকেও ফুলকপি, আর এইখানে দেখুন লাগিয়েছে চাল কুমড়ো। দেখুন কত সুন্দর গাছগুলো হয়ে গেছে, আর অনেকটা জায়গা নিয়ে লাগিয়েছে। তো এরকম ফসল যদি মাঠে ঘাটে থাকে, যাওয়ার সময় একটু দাঁড়িয়ে দেখতেও মন হয় যে না এত সুন্দর ফসল একটু দেখি দাঁড়িয়ে। কি করছো?
এই যে রসুন, আদা রসুন নিয়ে বসে রয়েছি।
বুড়ির ভাত রান্না হয়ে গেছে?
আমার ভাত হয়ে গেছে, মার গেল।
হ্যাঁ,
এই না বাজার।
কি বাজার আনছো?
এ রাম করেছে না,
তুমি বাজার করে নিয়ে আসলা?
দেখো ফুলকপি।
রাম করে রেখেছিল। আমি গেছিলাম হাটটা ঘুরতে।
হ্যাঁ,
এটি বের করে দেখ তো কি কি আনছে বাজার থেকে।
এইটা এই যে কাটা রুই মাছ মনে হয়, এটা কাটা রুই, এটা গামলা দিয়ে ঢেলে দিই।
হ্যাঁ
কি মাছ এটা?
নদীর আট না?
হ্যাঁ, দামোদরের আড়
টাটকা তাহলে।
হ্যাঁ, জ্যান্ত,
একবারে টাটকা। হ্যাঁ
হ্যাঁ, ওই যে
জ্যান্ত দেখো।
হ্যাঁ হ্যাঁ,
কান মুখ নড়ছে।
জ্যান্তই আছে।
আমি আর বলছি কি নরম শক্ত হয়ে গেছে, মনে হয় মরে গেছে।
না না,
এই যে দাড়িটা নড়াচ্ছে, দেখো
দাড়ি নড়াচ্ছে।
কি সুন্দর মাছটা।
যাই হোক তো ভালো খাও না আর মাছ।
আমি কি মাছ ভালো খাই না, সব মাছই আমি ভালো খাই।
এটাই তো দেখ তোর বাবা জ্যান্ত নিয়ে আইছে। কি মাছ? কার্গিল, কার্গিল যুদ্ধ করতে যাবে, জ্যান্ত মাছ নিয়ে আইছিস।
হ্যাঁ, কার্গিল মাছ কিন্তু মাছ তো আমি খাই না,
তোরা সব কটা বোন একরকম মনে হচ্ছে জানি রে।
মাছ ভালো লাগে না।
তো খালি
মাংস নিয়ে আইছে, মাংস নিয়ে
হ্যাঁ হ্যাঁ, মাংস তোর জন্য এনেছে তো।
আবার দেশি মুরগি হবে।
দুই রকমের মাছ না।
তুই দেশি মুরগি খাস না? হ্যাঁ, এই মনার একজন।
হাঁস দেশি মুরগি কিচ্ছু খাই না,
এই অন্তত গিলাস দে তো।
হাঁসও খাস না?
এবার এই গ্লাসটা দে তো আমার হাতে মাছ।
না মাছও খাই না, শুধু মুরগির মাংস আর খাসিটা একটু একটু।
দেশি মুরগি খাস না? এই মাছও খাস।
হবে
বেশ, মাছ এখন কাটাকাটি হবে।
তা বসে গেছি একটু ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আছে পরোটা আর ঘুগনি। তো আমার টিফিন করা হয়ে গেছে। আর রাম যে আমার ভাইরা, তার বাড়িতে যে দাদা কাজ করে, যেরকম আমার দুলালের বাড়িতে একজন থাকে, এই বাড়িতেও একজন থাকে, সেই দাদা মুরগি ধরতে গেছে। তাই যে দাদা মুরগি ধরে নিয়ে আসছে, দুটোই মোরগ নাকি? হ্যাঁ তাই তো, বড় বড় সাইজের মোরগ তো। এখন কাটবে নাকি?
মুরগিটা কেমন আছে বলো যাইবো।
দিদি যাইনি এসছে, ওর জন্য বাড়িতে দুটো দেশি মুরগি কাটা হবে।
রাত্রে আবার আরেকটা হবে।
আবার রাত্রে হবে? রাত্রে থাকবো না, চলে যাবো।
হ্যাঁ, রাত্রে যেতে পারবো না, কালকে খাসি খাবো তারপরে যাবা।
আজকে বৃহস্পতিবার খাসি পাওয়া যাবে না।
না আজকে থাকবো না।
আজকে খাসি না খেয়ে যেতে দেবো না। হ্যাঁ
হ্যাঁ আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে খাসি কাটে না,
হ্যাঁ, কোনো জায়গায় কাটা না।
মুরগি দুটো একই রকম, মুরগি
ওর জন্য কালকে হবে।
শুক্রবার আছে কালকে আসো।
দুটো একই রকম দেখছো।
একই রকম, ওইটা একটু বড়, এটা একটু ছোট।
এইটা একটু ছোট না?
এইটা ছোট একটু, এটা বড়।
ও এইটা বড়, ওইটা একটু ছোট।
হ্যাঁ।
তো এখন যাবো রাম আর আমি মাঠে ঘুরতে। চলো
মাঠে যাওয়ার আগে আমার ঘরটা একটু দেখে নাও কিভাবে কি করছি, প্ল্যানটা একটু দেখে নাও।
বেশ চলো তাহলে। রাম তো ঘর শুরু করেছে, তা গিয়ে দেখি একটু কেমন করেছে, উপরে যাব। এই যে রামের ঘর শুরু করে দিয়েছে। তাহলে এটা হচ্ছে হল ঘর,
হুম
আর এটা বেডরুম, এই একটা বেডরুম তাই তো? আর বাথরুম ভিতরে নাকি?
হ্যাঁ, ওই সাইড ভিতর দিকে
এইটা বাথরুম করেছে। আরে লম্বা তো ভালোই করেছো, কিন্তু আর দু ফুট চওড়া করলে ভালো হতো।
সাইডটা আর একটু বাড়ানো।
এটা তো পাঁচ ফুট করেছে মাত্র, কিন্তু এই যে চওড়াটা কম হয়ে গেছে। চওড়াটা যদি আর দু ফুট করতে খোলামেলা হতো আর কি, আর দু ফুট করলে পরে একটু ভালো হতো দেখতে।
চড়া হতো একটা।
হ্যাঁ এটাই। চলো উপরে যাবো। সিঁড়িটা মোটামুটি ঠিকই আছে।
হুম, এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘর হবে, ওর জন্য একটু চওড়া করে ছাদ আছে।
এইখানটায় এইখানটায় যাকে এইখানটায় একটা মন্দির করবে এইখানে, এই জায়গাটায়, তাই তো?
হুম, ছাদের উপরে। হুম,
আর এদিকে আরো দুটো রুম করা যাবে উপরে। আর এইটা করবে কি, যে লম্বা যে বাথরুমের উপরটা
এটা এটা রয়্যালি হবে আর কি, মাল রাখার একটা গুদাম হবে।
গোডাউন করবে, তাই তো? ভাইরা বলছে এখানে গোডাউন করবে, যত বাড়ির জিনিসপত্র থাকবে ওর মধ্যে রাখবে। এটা তিন ফুট হাইট হবে, আর আর এইখানটায় দরজা দিয়ে দেবে সামনে, তাই তো?
হুম,
ঘরটা মোটামুটি ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। এই কলমগুলো সব বারো রডের কলম করেছে।
মোটা
সয়ের রিং দিলে কেন?
ওটা ছিল, সেটা এখানে নিচে বড় আছে।
ও পাঁচ ইঞ্চি গাঁথনি করেছে যেমন, তেমনি কলমও বেশি আছে, কোনো অসুবিধা হবে না। তো চলো এবার মাঠ থেকে একটু ঘুরে আসি। তা রামের মাঠের সামনে চলে এসেছি। এবার রামের কি কি লাগিয়েছে রাম বলবে এখন।
আমাদের লাগানো হয়েছে মিষ্টি আলু, লাগানো হয়েছে গোলালু।
গোলালু এইটা তো
হ্যাঁ, গোলালু এটা এটা গোটাটাই পলট। হ্যাঁ, আছে বিঘে চারি আছে গোলালু, মিষ্টি আলু আছে এক বিঘে, আপনি শাক সবজি বোনা আছে এক বিঘের মতো, নানান রকমের সবজি দিয়ে এই চাষটা আমার এখন বর্তমানে হয়েছে।
কত বিঘে আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে বুঝতে পারছেন গ্রামগঞ্জে চাষের উপরে সব কিছু। এত ফসল লাগিয়েছে, রাম কিন্তু মাঠে আসতে পারে না, ও কিন্তু ওই যে হাটে হাটে যে বীজ বিক্রি করে ওই নিয়েই থাকে, আর কাজ করার জন্য বাড়িতে লোক রাখা আছে, তাই তো?
হুম,
এই যে রামের শ্যালো মেশিন বা সাবমার্শালও পড়তে পারেন। তোমার তো তোমার তো এটা এটা শ্যালো বলে না সাবমার্শাল বলে?
হ্যাঁ,
শ্যালো বলে, সাবমার্শাল।
সাবমার্শাল সাবমার্শাল।
চলো তাহলে, তাহলে এই হচ্ছে রামের সাবমার্শাল। এইখান দিয়ে জল সব এই যে ড্রেন করা আছে, প্রতিটা জমিতে এখানে দেওয়া হয়। রাম আর আমি হাঁটতে হাঁটতে যাবো রামের লাস্ট পজিশনে যে জমি আছে সেই জমির ওইখানে, ওখানে কি লাগিয়েছে একটু গিয়ে দেখে আসি। এই যে জল নিয়ে আসছে, এই জলগুলো মঙ্গল ভাই এই মাঠে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লাল আলু চাষ।
এটা তোমার মাঠ তো?
হ্যাঁ হ্যাঁ, লাল আলু।
লাল আলু সব তোমার?
হ্যাঁ হ্যাঁ।
এই যে জল যাচ্ছে, আর দেখুন প্রতিটা বিলিতে বিলিতে জল ঢুকে যাচ্ছে। বেশি সময় চালানো হয় নাকি?
না, ওদিকে ওদিকে হয়ে গেছে ওদিকে।
ওইদিকে দেওয়া হয়ে গেছে।
আর এই দুই বলে দুই বলে আছে।
তো চলো এবার মাঠের দিকে ওইদিকে যাই, রাম আর আমি ওইদিকে যাব।
যান যান।
এই যে জল আসছিল, এই মাঠগুলোতে জল দেয়া হয়ে গেছে।
লাল আলু কিন্তু মিষ্টি আলু।
হ্যাঁ হ্যাঁ, সবই তো মিষ্টি আলু। এই মিষ্টি আলু শাক তো খায়,
তা জানি না আমি, আমাদের এখানে খায় নাকি অবশ্য
কেউ খায় না। আমরা কিন্তু এই শাক খাই। রাম বলছে এখানকার লোক কেউ এই শাক খায় না। খাবে কেন?
জানে না
এখানে যা সবজি, সবজি খাবে না, এই শাক খাবে।
কোনটা খায়।
এই শাক ওরা খাবে না, কেননা এদের অ্যাভেলেবেল আছে এখানে, আর আমাদের তো নেই। তার জন্যে আমাদের শাক দেখলেই মনে হয় যেন এই শাক খাবো। যাওয়ার সময় কিন্তু এই শাক নিয়ে যাবো, পঙ্কা শাক নিয়ে যাবো। কি কি শাক আছে তোমার?
আলু আর পঙ্কা শাক।
আলু আর পঙ্কা শাক আর মিষ্টি আলু শাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, তাহলে আলু শাক, আলু তো নেওয়া যাবে না, আলু সবে লাগিয়েছে, এখন নিয়ে যাব।
না, মিষ্টি আলু নিয়ে যাবা।
ও মিষ্টি আলু নিয়ে যাব, আর মিষ্টি আলু শাক নিয়ে যাব, আর হচ্ছে পঙ্কা শাক নিয়ে যাব।
মিষ্টি আলু খাও না ওটা?
হ্যাঁ খাই তো আমরা। খিচুড়ি রান্না করলে মিষ্টি আলু দিই দিই ওর মধ্যে, কারণ কি বলতো, মিষ্টি আলু খুব ভালোই লাগে খিচুড়ির মধ্যে।
মনার জন্য নিয়ে যাবা। হুম।
রাম, এই যে কি এগুলো?
এটা শসা, এটা শীতের শসা।
শশা গাছ, শীতের শশা।
হুম।
এই শশা গাছ কার?
এটা আমার ভাইয়ের, মঙ্গলের।
তোমার ভাইয়ের, মঙ্গলের।
হ্যাঁ।
দেখুন এই শশা গাছটা লাইন দিয়ে লাইন দিয়ে লাগিয়েছে, আর এই সুতোতে উঠবে, তাই তো?
হুম হুম হুম। একদম মাথায় উঠে যাবে।
এর উপরে মাচা হবে আরো?
হুম, এরপরে শসাটা উপরে উঠবে, তারপর মাথায় যেই ধরবে।
আচ্ছা, তখন ওই শশাগুলো মাচার নিচেতে ঝুলবে, আর নিচে বসে বসে কাটা যাবে, তাই তো?
হুম। হ্যাঁ, মাথার থেকে ছিঁড়বে, নিচে বসে বসে ছিঁড়বে। হ্যাঁ।
আর এই শাক?
এটা আমার পঙ্কা শাক। এটা আমি বীজ তৈরি করি, প্রতি বছরই বুনি, এক বিঘে করে বুনি, পঙ্কা শুধু বীজ তৈরি করি।
আচ্ছা, পঙ্কা শাকের বীজ। ও, পঙ্কা শাকের বীজ হয়?
হ্যাঁ, এই এইটা থেকে আমি সারা বছর বিক্রি করি দানাটা।
ও
হুম, সারা বছর।
তা দেখুন, তা এই হচ্ছে পঙ্কা শাক, যেটা আমরা বাজারে কিনে খাই, এই হচ্ছে সেই শাক।
এক বিঘে বুনেছি, এক বিঘে।
এক বিঘে আছে।
হুম, এখান থেকে সম্পূর্ণটা।
ওই তাল গাছ পেরিয়ে ওই যে যেগুলো, ওগুলো তাই।
হ্যাঁ, সব আমার, সব আমার। এক বিঘে শাক বোনা আছে বীজ করার জন্য।
রাম কিন্তু অনেক জায়গাতে অনেক ফসল লাগিয়েছে, আর এখন তো ফসলের সিজন, সবে লাগিয়েছে, এখনও বড় কিছু হয়নি। শাকটা যাক আর কয়েকদিন, এটা এখনই খাওয়া যাবে।
হুম,
আর আলু লাগিয়েছে, বীজ হয়ে গেলে খাওয়া যাবে না।
বীজ হয়ে গেলে খাওয়া যাবে না,
আর আলুটা ওটা কিন্তু দু মাস পরে জানুয়ারি মাসে এই আলুটা উঠবে, এখন কিন্তু আর উঠবে না, দু পৌষ মাসের লাস্ট মানে জানুয়ারি।
পৌষ মাসের লাস্ট।
আর এই পঙ্কা শাক এখনই খাওয়া যায়। তাই এইবার মাঠটা একটু ঘুরে ঘুরে দেখবো, তারপরে আমরা এখান থেকে বাড়ি যাব। বাড়ি গিয়ে স্নান টান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো। ওদিকে রান্না বান্না হচ্ছে দেশি মুরগির মাংস, পোলট্রি মুরগির মাংস, আর হচ্ছে আর মাছ।
দামোদরের মাছ।
হ্যাঁ দেখলাম তুমি পাঠিয়েছো কিনে। আমার আমি যে নিয়ে আসলাম বাজারে সেই ব্যাগেই ছিল, তাই তো?
হুম, আর মাছ, বড় আর মাছ, হ্যাঁ এক কিলো ওজন।
কিন্তু মাছটা জ্যান্ত ছিল জানো। রাম আর আমি মাঠ থেকে ঘুরে এলাম, ঘুরে এসে দেখছি এখানে কি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমাদের জামাই, জামাইকে বসিয়ে দিয়েছে মুরগি কাটতে। এরকম মুরগি কাটছে, এখন পিস করছে। তা আমরা কিন্তু চলে এসেছি বাড়ি। এদিকে সন্ধ্যা রাঁধতে বসে গেছে, আর আমাদের বুড়ি মশলা বাটছে। আর আমাদের কাছে দেখা করতে এসছে এক সাবস্ক্রাইবার, আমাদের নাতি হয়, উনি আমাদের সঙ্গে দেখা করতে এসছেন।
আমার দিদি রান্নাতে একশোতে একশো।
তা কালকে আমাদেরকে বিয়ে বাড়িতে দেখেছে, দেখে তখনই আমাদের যে মেয়েটা তাকে বললো যে দাদু কোথায় গেল? তা বলেছে দাদু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে বাড়িতে। তা ওই জন্যে আবার বলেছে তাহলে আমি সকালবেলা যাবো দাদুর সঙ্গে দেখা করতে। তা এখন যে চলে এসছে, না মিষ্টি খাও।
জল।
সত্যি কথা বলতে কি, এই যে ভালোবাসা আমাদের মধ্যে যেটা সবার সঙ্গে আমরা পাই, সেই ভালোবাসাটা পয়সা দিয়ে কেনা যায় না, এটা কিন্তু মন থেকে ভালোবাসা হয়। এই ভালোবাসাটা আপনারা সবাই আমাদেরকে এইভাবেই দিয়ে যাবেন, তাহলে আমরা একটু খুশি হব। আর আমিও যতটা পারি আপনাদের সামনে ভালোবাসা তুলে ধরবো। আপনারা তো দেখতে পেয়েছেন যে আমি একটা ঘর করছি, রান্নাঘর, সেটা কিন্তু আমার নিজের জন্যে নয়, আপনাদের সবার জন্যে। আপনারা আসবেন, ওই রান্নাঘরে রান্নাবান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, আর মাছ ধরবেন, যেটা ভালো লাগে আপনারা এসে করবেন। আর রান্নার জন্য তো সন্ধ্যা থাকবেই, আপনারা আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করবেন। তাই ভাইটাও, তুমিও যাবে কিন্তু আমাদের ওখানে, ওটা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে অবশ্য মনে হয় আমি রেডি করে ফেলবো।
তুমি আমার
আমরা যখন ফার্স্ট সেলিব্রেশন করবো তখনই কিন্তু যেতে হবে। তাহলে তুমি তাড়াতাড়ি রান্না করো, নাতিও যখন চলে এসছে খাওয়া দাওয়া করে একসঙ্গে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আজকে তো বাড়ি যাবো না তাহলে আমি।
আজকে যাবো না?
না, বাড়ি চলে যাবো শুনে ঋতু কান্নাকাটি করছে, বলে না শোনা মা কালকে এসে তুমি আজকে যাওয়া হবেই না, আমি কি করে যাবা তাহলে?
ঠিক আছে।
আমার দেশি মুরগি রান্না হয়ে গেছে, এই দেখো নামাই নেবো।
রাম আর আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি, এখন আমরা খেতে বসবো। আজকে বুড়ি কি রান্না করেছে সেটা দেখি, আর সন্ধ্যা কি রান্না করেছে সেটা তো আপনাদেরকে দেখালাম। বুড়ি কি রান্না করেছো?
আমি মাছ ভাজা করে মাছের ঝোলটা দিদি বসাই দিছে, মাছটা ভাজা করেছি আমি, কপিটা কেটে দিয়েছি আমার দিদি করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা দেশি মুরগির মাংস, এটাও দিদি করেছে। আমার দিদি যেখানেই যায় এখানে খালি রান্নাই করে।
তাহলে এইখানে এখন আবার চিকেন রান্না হচ্ছে, তাই তো?
ঋতু আবার দেশি মুরগি খায় না, ওর জন্য আবার এই যে পোলট্রি রান্না হচ্ছে।
আচ্ছা, পোলট্রি মুরগি রান্না হচ্ছে এটা ঋতুর জন্যে।
হ্যাঁ, ওর জন্য একটু কষা কষা করো, বেশি ঝোল দেবো না।
আমাদের খাবার চলে এসছে।
এই লঙ্কা নিয়ে আসো, বোম্বাই লঙ্কা।
বেশ, রামবাবুটা দাও।
লঙ্কাটা নিয়ে আসো, নিয়ে এসো মা, বসে পড়।
আর একজন
এখানে বসে পড়।
এই যে এখানে আসো। এবার আমরা খাওয়া শুরু করি। আমাদের এই রাম, মানে আমার ভাইরা, এ কিন্তু মুরগি খায় না, তার জন্য দেখুন এই যে আর মাছের তরকারি। মুরগি কেন খাও না তুমি রাম?
উনি দেশি মুরগিও খায় না, পোলট্রি মুরগিও খায় না, আবার খাসির মাংস খায়।
আমার খেতে রুচি হয় না।
খেতে রুচি হয় না।
সবাই পছন্দ করে না।
সবাই আমরা বসেছি একসঙ্গে, জামাইকে নিয়ে, এই কাজের যে দাদা সেই দাদাকে নিয়ে, রাম আর আমি সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। এবার খেতে থাকি। আমি ভাত দেবো না এখন, না এখন না,
না, তোমার জামাই নিয়েছে, একটুখানি নাও তুমি।
অল্প দাও, অল্প অল্প।
এক মুঠ ব্যাস, আর না না
আর কটা দাও
না না না,
না
খেতে।
তুমি একটু নিবা ভাত?
বেশ।
না, আমার এগুলো থাকবে না, দিও না।
একটুখানি নাও, সবাই নিছে, এইটুক নাও।
সবাই নিজে মামারা দেন,
তুমি কেন বাকি থাকো, তুমিও নাও। রাম, মাছের তরকারি কেমন খেলে? হুম,
ভালো টেস্ট।
ভাই মাছটা কেমন খেলে?
বলো।
মাছের তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দাও মাংস দাও, অল্প দেবে, আর মাংস লাগবে না।
এই হাতটা
হুম হুম, আর মাংস দিও না, একটু ঝোল দাও, একটু ঝোল দাও, আর কিছু দিও না, ব্যাস ব্যাস ব্যাস।
একটু কচকচি দি, ঝোল নাও, ঝোল।
হুম ব্যাস।
এত শখ করে রান্না করলাম, ওরম করো কেন গো? আমি হ্যাঁ না তোমারে লিয়ে।
তাহলে মাংসগুলো দেখুন আমার কাছে দিচ্ছে, কতগুলো মাংস দিল।
আস্তে আস্তে খাও না, অত তাড়াহুড়া কেন?
ওটা শালির ভালোবাসার খাওয়া,
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
বুঝলা?
হুম,
ওটা শালির ভালোবাসার দেওয়া।
দেখি মাংসটা কেমন হয়েছে, এবার খেয়ে দেখি একটু।
জল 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 জল,
কথা বলে দাঁড়াও,
আর কিছু লাগবে না, হয়ে যাবে হয়ে যাবে।
ঝোল নাও একটু।
আমার কাছে কিন্তু একটু লবণ বেশি হয়েছে, মাখা মাখা খেলে মনে হয় ঠিক হবে। জামাই দেখো তো, তোমার কাছে কি লবণ বেশি হয়েছে নাকি? আরে দাদার কাছে বেশি হবে না, উনি আরো লবণ নিয়ে খাচ্ছে।
আমি নিয়ে খাই, আমি নিয়ে খাই তো আমার খাওয়া ভাত খাওয়া যাবে না।
নুন মাখিয়ে নিয়ে
লবণ দিয়েছো এখানে, সেই লবণ মাখিয়ে নিয়েছি আমি।
ওই হ্যাঁ, ওই জন্য বেশি হয়ে গেছে।
তো আমি খেতে পাচ্ছি না, কি ব্যাপার এত লবণ কেন?
এ দুটি ভাত দিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে।
চলে এসছি।
এ বৌদি দুটি ভাত দিয়ে যাও।
বসে পড়ো।
ভাত নিয়ে আমার থালা লবণ দিয়েছিলি না?
লবণ
জল দেবো একটু যাইবো?
না, জোর লাগবে না, আমি দেখি। ভাতের থালাতে লবণ দিয়েছিল, আমি তো ভাতের থালায় লবণ নিই না, এই জন্যেই মানে ভুলে যাই আমি, এই জন্য আমার ভাতটা ফেলানো গেল। মানে আমি তো এটা খেতে পারবো না, কারণ এত লবণ খাওয়া গেল না। ও খেতে হলে এখন জল দিয়ে ভিজিয়ে তারপরে ভাতটাকে বার করে খেতে হবে। দেখি এখন এইটা মাখিয়ে দেখি। হুম, এইবার ঠিক হয়েছে, মাংস রান্না ভালো হয়েছে।
সোনামা রান্না করছে, আমার সোনামার হাতের জাদু আছে, সবাই বলে এটা।
জামাই কেমন খেলে? মাংস ভালো হয়েছে? ভালো বলেছে। দেশি মুরগির লেগটাকে কামড়িয়ে টানলে পরে বোঝা যায় কত গুলেছে। হুম, তো মাংসটা খুব ভালো গুলেছে। দাদা মাংস কেমন রান্না হলো?
ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে। তা আজকে সকাল থেকে মাঠে ঘাটে ঘোরা, হাটে বাজারে যাওয়া সব কিছু আপনাদের সাথে তুলে ধরলাম। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে কিন্তু সবাই লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করলাম। টাটা।